ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস হঠাৎই কুষ্টিয়ার খোকসায় বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর মঞ্চে উপস্থিত হয়ে ব্যাপক আলোচনায় এসেছেন। বৃহস্পতিবার আঠাশ আগস্ট স্থানীয় নেতা রিপন হোসেনের আমন্ত্রণে তিনি ও অভিনেতা নীরব হোসেন অনুষ্ঠানে অংশ নেন। জানা যায়, অপু মঞ্চে বক্তব্য রাখেন এবং রিপনের পক্ষে সমর্থন চান। অথচ কয়েক বছর আগেও আওয়ামী লীগের হয়ে নির্বাচনী প্রচারণায় সক্রিয় ছিলেন এই অভিনেত্রী। ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে সমালোচনার ঝড়। অনেকে প্রশ্ন তুলছেন, যিনি অতীতে প্রকাশ্যে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলেন এবং শেখ হাসিনাকে নিয়ে ইতিবাচক মন্তব্য করেছিলেন, তিনি কিভাবে বিএনপির সমাবেশে অতিথি হতে পারেন? নেটিজেনরা বলছেন, এটি কেবল রাজনৈতিক অবস্থান বদল নয়, বরং রাজনৈতিক চরিত্রহীনতার স্পষ্ট প্রমাণ। একজন মন্তব্য করেছেন, অপু বিশ্বাস তো আওয়ামী লীগের হয়ে প্রচারণা চালিয়েছেন, এখন তিনি বিএনপির মঞ্চে, এটা কি আমাদের দলের দেউলিয়াত্ব প্রকাশ করছে না? অন্য আরেকজন লিখেছেন, যেখানে হাজার হাজার ত্যাগী কর্মী আছে, সেখানে কি চলচ্চিত্র তারকা দিয়ে সমাবেশ জমাতে হবে? অনেকেই কুষ্টিয়া বিএনপির নেতাদের কঠোর সমালোচনা করে এমনকি তাদের বহিষ্কারেরও দাবি তুলেছেন। অন্যদিকে কিছু মানুষের মতে, অপু বিশ্বাসকে ঘিরে এই বিতর্ক বিএনপির জন্য রাজনৈতিক ক্ষতির কারণ হতে পারে। তারা মনে করছেন, দল যদি জনগণের ভরসার জায়গা হতে চায়, তবে এ ধরনের বিতর্কিত মুখ এড়িয়ে চলাই উচিত। সব মিলিয়ে একজন তারকার উপস্থিতি এখন রাজনৈতিক অঙ্গনে এক নতুন বিতর্কের জন্ম দিয়েছে।